একটি দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে একটা খুনকে একটি ক্যাম্পাসে, এমন একটি জায়গায় যেখানে হলের সামনে বিশ্ববিদ্যালয়ের মেইন এলাকায়, যেখানে পর্যাপ্ত আলো থাকার কথা, যেখানে সিসি ক্যামেরা নিশ্চিত থাকার কথা, কিন্তু সেখানে দুর্ভাগ্যজনক একটা সিসি ক্যামেরাও সেখানে নাই এবং সেখানে কোনো পর্যাপ্ত আলোর ব্যবস্থাও ছিল না। তাই এমন একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং সুষ্ঠু বিচারের জন্য প্রশাসনের উচ্চপদস্থ তদন্ত কমিটি এবং তাদের সুষ্ঠু তদন্ত আমরা আজকের এই মানববন্ধন থেকে প্রত্যাশা করছি। আমরা প্রশাসনের কাছে এটাও প্রত্যাশা করি যে একটি দৃষ্টান্তমূলক শাস্তি, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচারের পর আমরা রাস্তায় দাঁড়িয়ে তারপরে আমরা আর্তনাদ করে যাই যে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। খুন হয়, ধর্ষণ হয়, রাহাজানি হয়, সন্ত্রাস হয়, কিন্তু একটার বিচার আমরা প্রত্যাশা অনুযায়ী পাই না। প্রত্যেকটা বিচারকে দীর্ঘসূত্রিতায় লেলিয়ে দেওয়া হয়, যার কারণে দেখা যাচ্ছে আমাদের এই ধর্ষণ, খুন, হত্যা, রাহাজানি পরপর বেড়েই যাচ্ছে। আমরা প্রশাসনের কাছে এই দীর্ঘসূত্রিতা কমিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি এবং এই খুনের রহস্য উদ্ঘাটন এবং এই জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা যে কর্মসূচি দিয়ে যাচ্ছে সেই কর্মসূচির সাথে আমরা সম্পূর্ণ একাত্মতা পোষণ করে আজকের এই মানববন্ধন আমরা আবারও আমাদের এই দাবিগুলো পেশ করে যাচ্ছি। সর্বশেষ আমাদের আজকের এই মানববন্ধন থেকে লিখিত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মিল্লাতিয়ান্স অ্যাসোসিয়েশনের সদস্য সচিব হুসাইন আহমদ জুবায়ের।